আলহাজ আব্দুল ইসলাম জ্যাকবের সাথে থেকে থেকে সারা চরফ্যাশনকে যেভাবে সাজিয়েছেন, তার একজন সহযোদ্ধা হিসাবে, সহকর্মী হিসাবে সহযোগিতা করে করে সেই আমাদের যোদ্ধা জনাব জয়নাল আবেদিন আকন। আরো দুজন প্রার্থী আছেন, যে একজন হচ্ছেন তালা ভাইস চেয়ারম্যান, চাবি দেয় নাই, আগে কিন্তু তালার সাথে চাবি ছিল, আপনারা জানেন। এবার শুধু তালা দিয়ে দিচ্ছে ইসি নির্বাচন কমিশন, যে চাবিটা ঢুকতে পারবেন, না হলে ঢুকতে পারবেন না। আমাদের সেই নেতা দুবারের ভাইস চেয়ারম্যান, সাবেক আমিনাবাদ জনপ্রিয় এবং দক্ষ চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাদেক মিয়া। আরেকজন আছেন যে আমাদের যারা আমরা পুরুষরা আছি, পুরুষদের সমান সমান কিন্তু মহিলারাও সারা বাংলাদেশে যদি এখন 16 কোটি, 17 কোটি মানুষ, তার অর্ধেকই কিন্তু নারী, আর অর্ধেক আমরা পুরুষ। কিন্তু আসলে আমাদের নারীদেরকে আমরা ঠিক মতো ঘর থেকে বের করে আনতে পারি না, ব্যর্থ হই বিধায় কিন্তু আমরা ভোটের ব্যবধানে পার্সেন্টেজে কমে যায়। সে আমাদের নারী নেত্রী, আমাদের সাবেক chairman, running vice chairman Aklima Faruk Mila, তার কলস একটু আগে বলেছেন যে পানির বদলে ভোট দিয়ে ভরে দিবেন, ঠিক আছে। আর আমি অন্য নেতৃত্বের কথা বললাম না। জয়নাল ভাই ভোর 6টা থেকে শুরু করেছেন, কালকিনি, ঢালচর, পাতিলা, কচুকা সর্বশেষ। তো আমি আসলে খুব সংক্ষেপে, এখানে বলার কিছু নেই, এখানে আমাদের পরিচিতি করারও কিছু নেই, সবাই চিনেন। উপজেলা চেয়ারম্যান পদে যে আমাদের যে জয়নাল ভাইকে চিনে না এমন লোক মনে হয় চরফ্যাশনে নাই, সবাই চিনেন। একজন সদালাপি, একজন ভদ্র, একজন মার্জিত এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যার কোনো অভাব নাই। যে আপনার কারো কাছে হাত পাতবে, বিচার সালিশ বা ইয়ে করে, সে হাত পাতার লোক না, বরঞ্চ তিনি হাত দেওয়ার লোক। সে আমাদের নেতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন আকন ভাই। আমরা রাজনীতি করি মানুষের স্বার্থে, আমি সব সময় কথাগুলো বলে থাকি। রাজনীতিতে আজকে আমার যে শত্রু, কালকে সে আবার বন্ধু হয়ে যাবে। যদি এটা মেনে না নিতে পারি, সে কোনোদিন রাজনীতিতে সাইন করতে পারবে না। আমি এখানে দাঁড়িয়ে আজকে বারবার স্মরণ হচ্ছে এই মানিকা ইউনিয়নের দুজন প্রবীণ নেতা, যারা গত বছরও আমরা যাদের প্রাককালে আমরা তাদেরকে পেয়েছিলাম এবং কিছুদিন পর স্বল্প সময়ের ব্যবধানে আমরা যে দুজন নেতাকে হারিয়েছি, আপনারা জানেন যে আমাদের এখানে অত্যন্ত জনপ্রিয় এবং যে সাবেক চেয়ারম্যান সভাপতি যে আব্দুর রব মিয়া এবং শফিউল্লাহ হাওলাদার সাহেব, এবং তাদের দুজন প্রতিচ্ছবি আমাদের সাথে আছেন এবং সে দুজন গত নির্বাচন নির্বাচন করেছেন, আমাদের সোহাগ করেছেন, আমাদের রুহুল আমিন করেছেন। মূলত এই চারজন প্রার্থী, এই ভোটগুলো কিন্তু এই যে 15-16 হাজার ভোট, 17,000 ভোট, তো আমরা যে চারজন প্রার্থী আমাদের এখানে আছেন, আমি মনে করি যদি আপনারা আন্তরিক হন এবং আন্তরিকভাবে কাজ করেন আর আপনাদের কর্মীরা যদি কাজ করে, আমাদের এই অন্তত 16,000 ভোট 5 তারিখে আমরা উপস্থিত দেখতে চাই।